ওসি ডাইরেক্ট বলেছে নির্বাচনের জন্য পররাষ্ট্র প্রতিমন্ত্রী আমাকে নিয়ে এসেছে। কে বানিয়েছে?
ও নিয়মতান্ত্রিক সরকারের বাইরে কথা বলছে, ওর পানিশমেন্ট হবে তো সেই কারণে, ওর পানিশমেন্ট হওয়া উচিত তো।
না না, ওরে কে বানিয়েছে? ও ওর চোদ্দ গোষ্ঠী না দেখে বানিয়েছে। আরে রপ্তানি বাদ দেন আপনি, এটা ধারাবাহিক প্রক্রিয়া।
দশ আমার আমার দরকার একশো একশো ইপিজেড, আমার একশো ইপিজেড ওপেন হওয়া, আমার একশো ইপিজেড উদ্বোধন হবে, আমার একশো ইপিজেড যখন আমার একশো ইপিজেড,
আপনার আমলে তো প্যারিস কনফারেন্স যেত, সাইফুর রহমান ভ্যাট পরিবর্তন করার পর আজকে অর্ধেক টাকা ভ্যাট থেকে আসে। আপনারা তো ভ্যাটের দিন হরতাল দেখেছিলেন। আপনি এই যে বিদ্যুতের নামে আপনি যে লুটপাট করেছেন, এর জন্য জনগণকে কতটুকু মূল্য দিতে হয়েছে? বিএনপির আমলে পার ইউনিট বিদ্যুতের দাম ছিল দুই টাকা পঞ্চাশ পয়সা, এখন আপনি কত? এগারো টাকা পার হাজার। আপনি কত টাকা জনগণকে মাসুল দিতে হচ্ছে? আপনি বলেছেন দু পঁচিশ হাজার একশো ছাব্বিশ মেগাওয়াট বিদ্যুৎ আপনি উৎপাদন করেছেন, তাহলে আমাদের দরকার হলে চোদ্দ হাজার মেগাওয়াট, তাহলে আপনার কেন এখন লোডশেডিং হচ্ছে? অর্থাৎ আপনার ঘরনার ব্যবসায়ীদেরকে আমরা রেন্টাল, কুইক রেন্টালের নামে এদের বিদ্যুৎ মন্ত্রী বলেছে এই গত ছয় তারিখ সংসদে দাঁড়িয়ে যে এই আওয়ামী লীগের শাসন আমলে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা এক ইউনিট বিদ্যুৎ না দিয়ে আওয়ামী লীগ ব্যবসায়ীদেরকে তারা ঘুষ বা ভর্তুকি দিয়েছে। এটাকে আপনি লুটপাট বলবেন না?
এটাও একটা ভুল তথ্য জয়, এটাও একটা ভুল তথ্য, এটাও একটা এটাও একটা এটাও একটা ভুল তথ্য, এটাও একটা ভুল তথ্য, এটাও একটা ভুল তথ্য।
এটাকে আপনি উৎপাদন বলবেন? এইটাকে আপনি উৎপাদন, তার সংসদে বলেছে, এটা ভুল তথ্য কি? তাহলে তার মন্ত্রী ভুল বলেছে, তার মন্ত্রী বলেছে না, তার মন্ত্রী বলেছে, সংসদে বলেছে, সংসদে বলেছে, না না সংসদে বলেছে, আমি আমি আমার কথা বলছি না।
কেন আমি বলি আপনাকে, আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি ভাই, আরে ভাই মোশাররফ ভাই, আপনি তো আমার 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 আপনি এভাবে আপনি লাউডলি বলার দরকার নাই, আমি বলি আপনাকে, আপনার প্রতিটা সেক্টরের প্রাইভেট সেক্টরের যে ক্যাপাসিটি চার্জ, একটা আপনার অবশ্যই ক্যাপাসিটি চার্জ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ক্যাপাসিটি ট্যাক্স? কে ক্যাপাসিটি কি জন্য আমার দরকার?
আমি আমি যদি বিদ্যুৎটা উৎপাদন না করতে পারতাম, আমার আপনার আমলে আপনার আমলে আমার রপ্তানি আয় ছিল দশ দশ আমার আমার দরকার একশো একশো ইপিজেড, আমার একশো ইপিজেড ওপেন হওয়া, আমার একশো ইপিজেড উদ্বোধন হবে, আমার একশো ইপিজেড যখন আমার একশো ইপিজেড যদি শুরু হয়, শুনে শুনে আমার একশো ইপিজেড একশো ইপিজেড যদি আপনার
হ্যাঁ, কি আপনার দরকার? আমার দরকার কত? আমার দরকার কত? আরে রপ্তানি বাদ দেন আপনি, এটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনার আমলে তো প্যারিস কনফারেন্স যেত, সাইফুর রহমান ভ্যাট পরিবর্তন করার পর আজকে অর্ধেক টাকা ভ্যাট থেকে আসে। আপনারা তো ভ্যাটের দিন হরতাল দেখেছিলেন, হরতাল দেখেছিলেন। সুতরাং এটা ধারাবাহিক প্রক্রিয়া। আজকে আওয়ামী লীগ বলে হত্যা খুনের কথা, না আমি একটু বলি, আমি আমি একটু বলি, হত্যা খুনের কথা বলছে না ওই যে মোহাম্মদ চৌধুরী নামে, তো চোদ্দ বছর ক্ষমতায় বিচার করেন না কেন? এখানে খুলনার নারায়ণ চন্দ্র এবং আমাদের বাপ্পি সাহেব আছেন। খুলনা মারা গেছে কি ওনার নাম?
মইজুদ্দিন মারা গেছে, মঞ্জুর ইমাম,
না না খুলনা মঞ্জুরুল ইমাম, মঞ্জুরের বিচার হচ্ছে না কেন? কেন বিচার হচ্ছে না? কেন করতে পারছেন না বিচার?
জনাব মনিরুজ্জামান মনির, কি উত্তর থাকবে আপনার?
যুদ্ধাপরাধ যুদ্ধাপরাধের বিচার পঞ্চাশ বছরে কেউ করতে পারছে?
চোদ্দ বছর কেন হচ্ছে? কারণ এর সাথে যারা জড়িত তাদেরকে বিচার করার মতো ক্ষমতা আওয়ামী লীগের নাই।
পারে না। শেখ হাসিনা করেছে। যুদ্ধাপরাধের বিচার আমরাই করেছি। মঞ্জুরুল ইমাম, তারপর আওয়ামী লীগের আওয়ামী লীগের সায়েন্স সকলের সকলের বিচার হবে, সকলের বিচার হবে, সকলের বিচার সকলের বিচার হবে।
বলছে এবং এ বলছে যে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন হয়েছে আওয়ামী লীগের আন্দোলনের ফসল, পরিকল্পনা। এই তেষট্টি জেলায় যে মামলা আওয়ামী লীগের সাথে জড়িত এবং তারা এর সাথে জড়িয়ে একটা পরিবেশ তৈরি করে ওয়ান ইলেভেন তৈরি করেছে। তাহলে ফখরুদ্দিন মঈনুদ্দিন তাদের নেত্রী সাজেদা চৌধুরী সংসদে দাঁড়িয়ে বলেছে আমার নেত্রীকে হত্যা করার জন্য জেলখানায় বিষ মিশিয়ে দিয়েছিল খাদ্যের সাথে। তাহলে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আওয়ামী লীগ কেন ব্যবস্থা গ্রহণ করে না? অর্থাৎ এটা একটা অ্যালায়েন্স ছিল যে ওয়ান ইলেভেন তৈরি করে ক্ষমতায় আসা, এটা
জনাব মনিরুজ্জামান মনির, আসলেই কি তাই?
ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন আমাদের তো তৈরি না, ওয়ার্ল্ড ব্যাংকে পাঠানো বাংলাদেশের প্রতিনিধি।
আতাত ছিল। আমি কি যার তৈরি হোক,
মঈন আহমেদ কার চিফ অফ আর্মি স্টাফ ছিল? স্বাভাবিক কারণে ওয়ান ইলেভেনের সরকার, আপনি যেটা বলছিলেন তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করেছিল, প্রশ্নবিদ্ধ বিএনপি বিচারপতি কে
কারা রেখেছে ক্ষমতায়? কারা ক্ষমতায় রেখেছে? তারা ক্ষমতায় রেখেছে, আওয়ামী লীগ করেছে
কিন্তু
এম হাসানকে দুই বছর
প্রশ্নবিদ্ধ।
আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ যে আপনারা আবার একতরফা নির্বাচনেরই পায়তারা করছেন।
বাড়ানোর কারণে। নো, আমরা একতরফা নির্বাচন চাই না, আমরা বিএনপি কে চাই, কিন্তু বিএনপি তো মাঠে নাই।
হ্যাঁ, এই যে আপনাকে বলি,
বিএনপি শুনেন, এসি
আপনারা কেন আসছেন না?
না না আমি আজকে বলি, আপনাকে বলি, আপনি আজকে মনিরুজ্জামান অনলাইনে আপনি দেখেন, এই আজকের অনলাইনে দেখেন, এই মাত্র আমি দেখে আসছি মানব জমিনে, ওই যে শাহরিয়ার আলম তার এলাকার একজন ওসিকে ট্রান্সফার করা হয়েছে।
রুমে শীতল রুমে কথা বলা যায়।
ওসি ডাইরেক্ট বলেছে নির্বাচনের জন্য পররাষ্ট্র প্রতিমন্ত্রী আমাকে নিয়ে এসেছে, সুতরাং কার কাউকে হিসাব করার সময় আমার নাই। এই যে আপনি দেখেন না ডিসি কি বলেছে জামালপুরে ইনাম আহমেদ, যে আওয়ামী লীগের ক্ষমতার, আরে এইরকম হাজারো তো ইনাম আহমেদ আছে, ইনাম আহমেদ আছে, কার ওই যে আওয়ামী লীগের আপনার দেয় চোদ্দ বাইশটা পয়েন্টে মনিরুজ্জামান মনির মনির হ্যাঁ কে বানিয়েছে?
তাকে তুলে নিয়েছে সরকার, তাকে সরকার তাকে তুলে নিয়েছে। এই যে ওই বলছে ওই জামাত বিএনপি, ও জামাত বিএনপি দালাল, এটা সরকারকে আনস্টেবল করার জন্য, আনস্টেবল করার জন্য। যদি একটি নিয়মতান্ত্রিক সরকারকে এই রকমের ডিসি কথা বলে, ও সরকার বিরোধী কথা বলছে, ও নিয়মতান্ত্রিক সরকারের বাইরে কথা বলছে, ওর পানিশমেন্ট হবে তো সেই কারণে ওর পানিশমেন্ট হওয়া উচিত, তো
না কে বানিয়েছে? না না ওরে কে বানিয়েছে? ও ওর চোদ্দ গোষ্ঠী না দেখে বানিয়েছেন,
জনাব মনিরুজ্জামান মনির, এই
ওর পানিশমেন্ট হওয়া উচিত।
চোদ্দ গোষ্ঠী না দিয়ে বানিয়েছেন, তো তাইলে কি
ডিসিরাই যখন আবার রিটার্নিং অফিসার হবে, তাদের আন্ডারে
অবশ্যই
অবস্থা নেবে?
আসলে নির্বাচন করাটা কতটা চ্যালেঞ্জিং হবে?
অবশ্যই যারা এই রকমের নিয়মতান্ত্রিক সরকারি যারা কর্মকর্তা কর্মচারী, এরা হলো সরকারের কর্মচারী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় তাদের জীবন মান চলে, তাদের সংসার চলে, সরকারের নির্ধারিত পথে তাদের চলবে। কিন্তু তারা এই রকমের রাজনৈতিক বক্তৃতা দেওয়ার কোনো অধিকার তাকে দেওয়া হয়নি।
কয়জন আপনি দেখেন, শ্যামল চন্দ্র দত্ত দিয়ে দিয়েছে, ফারুক দিয়েছে, আপনার ওই যে মমিন দিয়েছে চট্টগ্রামে, কে না দিয়েছে, খাজা মিয়া দিয়েছে, সে কারা?
যে বা যারা করেছে, যে বা যারা করেছে তারা অন্য পন্থা অবলম্বন করে। ওই যে বললেন না, মোশাররফ হোসেন বলছেন না নির্বাচন হবে না, এই ওনাদের মতন কিছু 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 দালাল তৈরি করা হয়েছে, দালালরা এসে বলবে নির্বাচন হবে না,
এই এমন লোক সেট করেছে যার যারা এখন আমি আপনাকে বলি মনে
যেমনটি আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ক্ষমতাসীনরা বারবারই বলে যে আপনারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র।
অনির্বাচিত পথে যেতে চায়, অনির্বাচিত পথে ষড়যন্ত্রের জন্য লিপ্ত।
আমরা কখনো বানচালের ষড়যন্ত্র আমরা করি না।
অবশ্যই এগুলোই এগুলোই লক্ষ্য।
এখন আপনি যদি আপনার মতো, আপনি তো খেলা বোঝেন, ফুটবল খেলা ক্রিকেট খেলা তো বোঝেন। এখন আওয়ামী লীগ চাচ্ছে আম্পায়ার আওয়ামী লীগের হবে, ওই যে থার্ড আম্পায়ার তাদের হবে, প্লেয়ার মানে বল করার আগেই তারা বলবে ফাউল দিয়ে দেবে। এমনি প্রশাসন রেডি করে আপনি আপনি যেমন এই বরিশাল, মনিরুজ্জামান বাড়িতে বরিশাল, আপনি সিটি কর্পোরেশন নির্বাচন দেখেছেন, একজন প্রার্থীকে মেরে রক্তাক্ত করা হয়েছে। সিইসির উচিত কি ছিল তার বিচার করা? উনি জিজ্ঞেস করে, সাংবাদিকরা যখন প্রশ্ন করলো উনি কি মারা গেছে, ইন্তেকাল করেছেন?
আমাকে বলতে দিবে? আমি দেখুন, বরিশালের বরিশালের নির্বাচন আমি তখন আমি ছিলাম তখন আমি ছিলাম বাংলাদেশের সমস্ত মানুষ ইউটিউব চ্যানেল থেকে দেখছে যে পীর সাহেব চরমোনাই সে অপকর্ম করেছে না আওয়ামী লীগের লোকরা করেছে, না ওখানে কে এটার সাথে জড়িত ছিল।
অর্থাৎ এমন লোকদেরকে তৈরি করেছে, কয় ইন্তেকাল করেছে? আমার কথা মনির কি হয়েছে সেইটা বড় না, তার রোলটা কি? হ্যাঁ, ইন্তেকাল করেছে বলেছে, ইন্তেকাল করেছে কিনা,
আমরা বলেছি ওখানে যে বা জড়িত জড়িত ছিল তাৎক্ষণিকভাবেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
আরে সেইটা পরের ব্যাপার।
ওনার কথা হলো যে গ্রেফতার করার পরও ওনার অ্যাকশন নেওয়া মনে হলো না।
আমার কথা না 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 আমার কথা মানে আমার কথা হলো সেই কথা না, আমার কথা হলো সিইসির সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলো যে একজন প্রার্থীকে রক্তাক্ত, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, সিইসি দায়িত্বশীল লোক, সে বলেছে উনি কি ইন্তেকাল করেছেন।
না, এটা তো এটা তো ঠিক না।
অর্থাৎ এই ধরনের প্রধান মানে কথা দিয়ে আপনি কি নির্বাচন
মানে ওরা ওরা ওরা
জনাব
করতে পারবেন?
না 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 ওনার
মনিরুজ্জামান মনির, সাংবিধানিক একটা পদধারী একজন মানুষকে এমন বক্তব্য
আপনি নির্বাচন করতে পারবেন
না এই না না এটা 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 দুঃখজনক, হয়তো বা স্লিপ অফ টাং।
দিতে পারে?
তারপর আমি বলছি কোন মানুষের দায়িত্বশীল কোন দায়িত্বশীল মানুষ কোন কোন দায়িত্বশীল মানুষ এই রকমের কথা আশা করি না।
কেন? এই সে কি বলেছে? না না মনিরুজ্জামান ঠিক আছে, সিলেট টাং, আপনি এই এই যে গুলশানে কি বলেছে হিরো আলমের ব্যাপার?
কিন্তু আমি একটা কথা আমি আপনাকে বলে দেই, বাংলাদেশ আওয়ামী লীগের মাথায় একটি রাজনৈতিক দল হিসাবে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাচীনতম গণতান্ত্রিক রাজনৈতিক দল, যে দলের হাত ধরে আমার স্বাধীনতা এসেছে, সেই দলের একমাত্র চিন্তা দেশ এবং দেশের জনগণ। আমরা এই যে তথাকথিত ডিসি, তথাকথিত ওসি, কেউ এই রকমের করে কথা বলবে, এই রকমের এদের উপরে ভর করে আওয়ামী লীগ চলে না।
একদম পরিষ্কার। ধন্যবাদ জানাচ্ছি মনিরুজ্জামান মনির।